Forward pass, Desire, foul.
ই বাবা,
Forward pass, Desire, foul.
ই বাবা, এ বাবা, এটা কি হলো?
Babur, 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 Babur. Desire, please be quiet. ভাসানো বল, কৃষক ছিল, ক্রসে চলে গেছে পাশে বল, সেখান থেকে বল নামিয়ে দিয়েছেন কমল, কমল থেকে ডোডোস, আক্রমণে অগ্নিশিখা ক্লাব।
ও বাবু সোনাদা, গুড সেভ যেন করলো।
ডোডোস, ডোডোস ডান প্রান্ত, ডোডোস ডান প্রান্তে চলে গেছেন বাপল। শট, ডোডোস, বল দখলের লড়াই দুই ফরেনারের মধ্যে, বল কেড়ে মাথা ঠান্ডা রাখতে হবে বাবর। ফাউল, ছোটন, ছোটন হয়ে গেছে কমপ্লিট। ছোটন, ছোটন প্লিজ।
দুজনকে হলুদ কার্ড দেখানো হলো।
বল
শুরু হয়ে গেল কিন্তু প্রথম quarter final match.
Desire
Desire Babur,
বল কেড়ে নিয়েছে, আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা, বল পেয়ে গেছে ওখানে চার্লস, কিন্তু ডিজায়ার দারুণ ইন্টারসেপশন, সেখান থেকে কমল ব্যাকহিল করেছেন, সেখান থেকে ডোডোস, ডোডোস থেকে ডিজায়ার, রিসিভটা করতে পারলেন না Desire.
কমল, কমল থেকে ব্যাক হিলে ভালো পাস, ডোডোস, ডোডোস থেকে
Agnishikha club, good ball, Shubho, Shubho ভেতরের দিকে ঢোকার চেষ্টা, জায়গা পেয়ে গেছেন, শট, দারুণ সেভ, গোলরক্ষক ছোটনের, ফাইনালি ক্লিয়ারেন্স বাবুর, সেখান থেকে বল নামিয়ে দিয়েছেন কমল, কমল থেকে ডোডোস, আক্রমণে অগ্নিশিখা ক্লাব।
ও ছোটন দা ভালো সেভ, ভালো সেভ করলো কিন্তু ছোটন দা করলো। ডোডোস,
ডোডোস, ডোডোস ডান প্রান্তে চলে গেছেন, বাপাটা তার ভালো, back to Desire, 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 বাপায়ের shot, ball head করে ক্লিয়ারেন্স, সেখান থেকে বাবর, বাবর থেকে চার্লস, বাপায়ের শট, বাবু সোনা, what a save, ডান দিকে ঝাঁপিয়ে পড়ে
ও বাবু সোনাদা পুরো জাস্ট স্পাইডারম্যানের মতন উড়ে গিয়ে কিন্তু সেভটা করলো, স্পাইডারম্যানের মতন উড়ে গিয়ে কিন্তু সেভটা করলো।
বল পেয়ে গেছে কমল, ব্যাক টু শুভ, আক্রমণে Tahirpur, Charles down the line, Albert গোল হতে পারে, শট, দারুণ ক্লিয়ারেন্স ওখানে বাবু সোনা, ফিরতি ball, Desire, forward through pass, Dodos, Dodos, বল দখলের লড়াই দুই ফরেনারের মধ্যে, বল কেড়ে নিয়েছে চার্লস, আক্রমণে রূপায়ণ ক্যাটারার, আঘাত পেয়েছে, আঘাত পেয়েছে চেস্টে, ব্লক করার চেষ্টা করেছিল ওখানে ডিজায়ার।
ফাউলের সিদ্ধান্ত নিয়েছেন রেফারি। স্বর্ণেন্দু বাগচি, অ্যালবার্ট ব্যাক, ছোটন বাবর, লাইনটাকে ক্লিয়ার রাখুন, লাইনটা। বল কেড়ে নিয়েছে ডিজায়ার, আক্রমণে অগ্নিশিখা ক্লাব। ডিজায়ার দূরপাল্লার শট, বল গোল লাইন অতিক্রম করলে গোল।
অ্যালবার্ট অ্যালবার্ট অ্যালবার্ট, ও ভাই ওটা কি করলো অ্যালবার্ট?
ইবি foul, Desire back to গোলরক্ষক বাবু সোনা। সময় গড়াচ্ছে, রেজাল্ট 1-0। বাসানো বল শুভ হেড করে ক্লিয়ার করে দিয়েছে ওখানে বাবুর বল। শুভ ব্যাক টু বাবু সোনা। আক্রমণে তাহেরপুর অগ্নি শিখা ক্লাব। আমাদের পরবর্তী খেলা বিএফএ বিএনআর খিদিরপুর এবং টিম পিএম অ্যারাইজ। তৈরি থাকুন আপনারা। শুভ শট, দারুণ সেভ পুষ্পেন্দু, সেখান থেকে চার্লস, চার্লস বাড়ি দিয়েছেন আগুয়ান ওই অ্যালবার্টকে, অ্যালবার্ট শট, দারুণ সাইড ট্যাকেল ক্লিয়ারেন্স, বাবরের ক্লিয়ারেন্স, বল পেয়ে গেছে শুভ, গুড বল ডোডোস, ছোট বেরিয়ে এসে ক্লিয়ারেন্স, সেখান থেকে Desire, bad luck, bad luck Desire, cross পিসের ওপর দিয়ে বল ক্রস পিসে লেগে গোল লাইন অতিক্রম করলো।
ও ছোটনদা ভালো সেভ। Bad luck, bad luck Desire, গোল কিন্তু ফাঁকা ছিল।
Really bad luck Desire. Foul, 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 পেছন থেকে ব্লক করার চেষ্টা বাবরের।
পিছন দিয়ে বাবরদা যখন ট্যাকেলটা করেছিল, ডিজার কিন্তু পায়ের কাঁটাটা কিন্তু চাপিয়ে দিল গায়ের উপরে।
কিভাবে ফাউলটা হয়েছিল আমরা দেখে নিই। শুভ, বাবুর সোনা, শুভ, গুড বল, shot,
রূপম দাস সেখান থেকে বাবুসোনা, গোল কমল।
লাইট লাইট লাইট, মাঠটা ফাঁকা, মাঠটা ফাঁকা করতে হবে। গোল করলো কমল, মাঠটা ফাঁকা করতে হবে।
কমলদা কিন্তু সমতায় ফেরালো।
1-1।
পিএম অ্যারাইজ এবং বিএফএ বিএনআর খিদিরপুর তৈরি থাকবেন আপনারা। কমল, কমল, ও লুজ the ball position, সেখান থেকে বল পেয়ে গেছে Babur. Well block, well block Desire, well block, corner Charles, ভাসানো বল, সুযোগ ছিল, ক্রস পিসে লেগে ফেরত আসে বল।
ও বাবু সোনাদা, গুড সেভ, যেন স্পাইডারম্যান উড়ে গেল যেন।
শুভ, গুড বল, ডোডোস ক্লিয়ারেন্স ওখানে ছোট এরই সাথে রেফারিদের বাঁশি। ম্যাচ চলে গেল টাই ব্রেকারে, পেনাল্টি শুট আউটে। মাঠে কেউ ঢুকবে না, মাঠে কেউ ঢুকবে না, মাঠে কেউ ঢুকবে না।
খেলা সরাসরি কিন্তু ট্রাইব্রেকারে পৌঁছালো।
সুতরাং অনেক দর্শক খেলা দেখছে, বসে যাবে, বসে যাবে,
পুষ্পেন্দু দলের হয়ে প্রথম শট এবং গোলে রয়েছে বাবু সোনা।
সবাই বসে যাবে। প্রথম শট কিক নেওয়ার জন্য তৈরি পুষ্পেন্দু, তৈরি গোলরক্ষক বাবু সোনা।
প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচ, খেলার রেজাল্ট 1-1 থাকার কারণে এখন সরাসরি কিন্তু tiebreaker shoot out.
বসে যাবে Rana, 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 Rana.
ঘড়ির কাঁটায় বাজে প্রায় 2:30। এখনও কিন্তু হাজার হাজার দর্শক কিন্তু মাঠে রয়েছে, খেলা দেখছে এবং খেলাটা কিন্তু উপভোগ করলো।
প্রথম শট
রেফারি কিন্তু বাঁশি বাজিয়ে দিয়েছেন, দেখা যাক কি হবে। ও পুষ্পেন্দু, ভালো গোল।
ক্রস পিসের তলা দিয়ে বল জালে জড়াইয়ে দিল পুষ্পেন্দু।
আবার পোস্টে কিন্তু গোলটা করলো।
Second quarter final BFA BNR Khidirpur আর টিম PM arise. প্রথম শট
হ্যাঁ, জানিয়ে রাখি দলের হয়ে শট নিতে এসছেন কিন্তু ডোডোস।
কিক নেওয়ার জন্য তৈরি
ডোডোস দলের হয়ে প্রথম শট, 10 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার এবং গোলে রয়েছে ছোটন দা। দেখা যাক কি হয়।
ডোডোস, তৈরি ছোটন।
ডোডোস শট নামার জন্য প্রস্তুত,
পাও বসে যাবে, বসে যাবে পাও।
কি হবে, সময় নিচ্ছে কিন্তু।
ডোডোসের শট জালে জড়িয়ে দিয়েছেন। একটি একটি শট হয়ে গেছে রেজাল্ট। গোলরক্ষক পরিবর্তিত রাহুলকে আমরা দেখতে পাচ্ছি বাবু সোনার জায়গায়।
গোলকিপার পরিবর্তন হলো কিন্তু, বাবু সোনাদাকে পরিবর্তন করে কিন্তু সম্ভবত কিন্তু রাহুল দাকে আনা হচ্ছে। ঘড়ির কাঁটায় বাজে রাত্রির 2:30। এখনও কিন্তু হাজার হাজার দর্শক কিন্তু খেলা দেখছে।
দ্বিতীয় শট কিক নিতে এসছে অ্যালবার্ট,
অ্যালবার্ট দলের হয়ে সেকেন্ড শট এবং গোলে রয়েছে রাহুল দা।
অপরদিকে তৈরি পরিবর্তিত গোলরক্ষক হিসাবে রাহুল। বসে যাবে, বসে যাবে, বসে যাবে, সবাই বসে যাবে।
বাপ রে বাপ, দর্শক দেখুন, হাজার হাজার দর্শক, কোনো শেষ নেই দর্শকের। হয়ে গেলে তুমি আসো তো।
মনঃসংযোগ নিয়ে রাহুল তৈরি দ্বিতীয় শট।
কি হবে দেখা যাক। অ্যালবার্ট শট নেওয়ার জন্য প্রস্তুত। অ্যালবার্ট
পাওয়ারফুল শট,
দ্বিতীয় শট কিক নেওয়ার জন্য তৈরি ডিজায়ার, অপরদিকে তৈরি ছোট।
ডিজায়ার দলের হয়ে শট নেওয়ার জন্য এসেছেন 9 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার এবং গোলে রয়েছে ছোটন দা। কি হবে, গোল নাকি সেভ? ডিজায়ার শট নেওয়ার জন্য প্রস্তুত এবং গোল, গোল।
So vital shot, really vital shot.
দলের হয়ে শট নিতে এসেছেন কিন্তু Charles, 9 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, দলের হয়ে শেষ শট এবং গোলে রয়েছে কিন্তু রাহুল দা।
চার্লস, আমরা যদি জায়ান্ট স্ক্রিনে চোখ রাখি দারুণ লাগছে কিন্তু
দলের হয়ে শেষ শট নিতে এসেছেন কিন্তু চার্লস এবং গোলে রয়েছে রাহুল দা।
চার্লসের ফেসটা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি, আমাদের ক্যামেরা পার্সন তাকে ফোকাস করেছে।
কি হবে?
Last and final shot, kick নেওয়ার জন্য তৈরি চার্লস, অপরদিকে তৈরি গোলরক্ষক রাহুল। ভাইটাল শট, বাপায়ে বল জালে জড়ালো। পেছনে দর্শকেরা দেখতে পাচ্ছে না, বসে যেতে হবে।
চার্লস কিন্তু ছোটন দাকে কানে কানে কি একটা বলে দিল।
So last and final shot, কোনো অপশন নেই গোল করা ছাড়া,
আর দেখা যাক দলের হয়ে শেষ শট, দলের হয়ে শেষ শট নিতে এসেছেন কিন্তু রূপম, 8 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার এবং গোলে রয়েছে ছোটন দা।
গোল করতেই হবে শুভকে, গোল করলেই ম্যাচ চলে যাবে টসে।
কি হবে?
প্রতিযুক্ত শট, ছোট সঠিক দিকে ঝাঁপিয়েছিলেন। ষষ্ঠ বর্ষে স্বর্গীয় যুগল কিশোর বণিক স্মৃতি উইনার্স, স্বর্গীয় রবীন্দ্রনাথ দে স্মৃতি রানার্স ট্রফি, স্বর্গীয় স্বপন দে ফেয়ার প্লে ট্রফি।
ফাইনাল টাচ, একদিকে কিন্তু রূপম দা, একদিকে রয়েছে।
আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞ স্বর্গীয় যুগল কিশোর বণিকের পরিবারবর্গের কাছে, স্বর্গীয় রবীন্দ্রনাথদের পরিবারবর্গের কাছে এবং স্বর্গীয় স্বপনদের পরিবারবর্গের কাছে।
ছোটন দা যে টিম জিতবে তারা কিন্তু একদম সেমিফাইনাল প্রবেশ করবে। দুটো চিরকুট ফেলে দেওয়া হলো কিন্তু, দুটো চিরকুট ফেলে দেওয়া হলো।
টস পর্ব, ভাইটাল টস, একদিকে ছোটন অপরদিকে শুভ।
রূপম দা কিন্তু প্রথম তুললো।
জায়গাটাকে একটু বড় করতে হবে।
ফাইনাল টচ কি হবে?
Now spin the coin, কার ভাগ্য
yellow yellow ইয়েলো
এগিয়ে যাবে,
জয়লাভ হলো ছোটন দ্বারা, জয়লাভ করলো ছোটন দ্বারা, জয়লাভ করলো কিন্তু টচের মাধ্যমে কিন্তু ছোটন দ্বারা শ্রীরামপুর
তাদের আশা এখানেই ভঙ্গ হবে। জয়লাভ করেছে শ্রীরামপুর রূপায়ণ ক্যাটারার। তারা পৌঁছে গেল থার্ড রাউন্ডে, সেমিফাইনালে প্রথম।
শ্রীরামপুর তারা কিন্তু টচের মাধ্যমে জয়লাভ করলো।